নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। নতুন একটা ভিডিওতে আপনাদের আরও একবার স্বাগত জানাই। এখন কিন্তু মোবাইল খুললেই একটা ভাইরাল রেসিপি দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে টমেটো শুকনা করে গুঁড়া বা টমেটো সংরক্ষণ করা সারা বছরের জন্য। তো এটা কতটা সত্যি বা কতটা এক বছর সংরক্ষণ করা যায় সেই ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো এটা বলতে পারেন মোবাইল খুললেই এতবার দেখছি যে একদম ভাইরাল একটা রেসিপি, তো না শেয়ার করে হয়তো পারলাম না। দেখা যাক এটা কীরকম হয়। তো বানানোর জন্য যে কোনো টমেটো পাকা বা এরকম হালকা পাকা সেটা নিতে লাগবে, তবে হালকা পাকাটাই নাকি ভালো হয়। দেখা যাক কতটা এই রেসিপিটা ভালো হয়। আমি কিন্তু ফার্স্ট টাইম ট্রাই করতেছি, আমি জানি না এটা কীরকম হবে, তো দেখা যাক এটা কীরকম হয়। তো ফার্স্টে টমেটোটাকে সবগুলো সুন্দর করে ছোটো ছোটো পিস করে নিলাম, যেমন খুশি তেমন পিস করতে পারেন। এরপর পরিষ্কার জলে ভালোভাবে কিন্তু ধুয়ে নেব, হালকা মতো একটু করে বীজটা ছাড়িয়ে নেব, তবে না ছাড়ালে খুব একটা যে অসুবিধা তা কিন্তু হবে না। এরপর কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দেবো টমেটো। তবে টমেটো কোনো জল দেওয়া যাবে না, তো টমেটোর যে এক্সট্রা জলটা একটু শুকিয়ে নেব, তাহলে তো শুকনো হতে বেশি সময় লাগবে না, সেই ভাবনাতেই করতেছি। যাই হোক, তো ভালোভাবে এটা কিন্তু নাড়িয়ে নেব। আর এর টমেটোর যে একটা এক্সট্রা জল, কাঁচা যেহেতু টমেটো, তো এক্সট্রা জল অবশ্যই আছে, তো সেটা ভালোভাবে শুকিয়ে নেব নাড়াচাড়া করে। আর এখানে কোনো মেশানোর প্রয়োজন পড়ে না। যদি নরম টমেটো হয় তাহলে তো আরও মানে আর কি একদম গলবে। তো ঢাকনা দিয়ে ভালোভাবে একটুখানি সেদ্ধ করে নেব। এরপর ঢাকনা খুলে নাড়িয়ে চাড়িয়ে খুব ভালো করে জলটাকে শুকিয়ে নেব। এটা কিন্তু একটুখানি ওই হালকা সময় নিয়ে করলে পরে ভালো হবে, তো অবশ্যই এটা সময় নিয়ে করবেন, তাহলেই কিন্তু ভালো হবে। আর এই টাইমটা নাড়াচাড়া বন্ধ করা যাবে না, নইলে কিন্তু তলায় লাগতে পারে। তো সেই দিকে একটুখানি লক্ষ্য রাখা লাগবে আর খুব ভালো করে নাড়িয়ে নিতে লাগবে। আর এখন যা গরম আর রোদ, রোদের তাপটা যেন এরকমই হয় তাহলে কিন্তু মনে হয় ভালো হবে। তো যাই হোক, গ্যাসটা কিন্তু আমি অফ করে দিলাম। এটা কিন্তু আমার রেডি, এটা আবার নামিয়ে নেব। এটা কিন্তু এবার নামিয়ে একটা থালার মধ্যে তেল আগে ব্রাশ করে নেব। নেওয়ার পরে যে কোনো সর্ষের তেল হতে পারে বা রিফাইন অয়েল, যে কোনো তেল ভালোভাবে একটু থালার মধ্যে ব্রাশ করে নেব। নেওয়ার পরে টমেটোটা যে আছে, টমেটোটা এইভাবে কিন্তু একটুখানি ভালোভাবে চারদিকে একটুখানি কিন্তু মানে যাতে একটু ফাঁকা ফাঁকা হয়, মানে শুকনা যাতে তাড়াতাড়ি হয় সেই দিকে একটু লক্ষ্য রাখা লাগবে। আর প্লেটটা যাতে একটুখানি বড় হয়, তো চারদিকে ভালোভাবে টমেটোটাকে এইভাবে কিন্তু ফাঁকা ফাঁকা করে দেবো যাতে শুকনোটা তাড়াতাড়ি হয়।
তো এটা ভালোভাবে এইভাবে কিন্তু 2 দিনের মতো শুকনা করে নেব। তো ফিরে আসলাম একদিন পর। এটা কিন্তু 2 দিন পর দেখাচ্ছি, দেখুন শুকনা কিন্তু ভালো হয়েছে। তো আপনারা চাইলে মিক্সারে গুঁড়ো করতে পারেন বা শিলনোড়ায়, সেটা কথা না। তো শিলনোড়ায় গুঁড়ো করে আমি কি দেখলাম, এটা কি আদৌ গুঁড়ো হয়? একেবারেই কিন্তু গুঁড়ো হয় না। আর কতগুলো টমেটো শুকনো করে কতটুকু হয়, তাতে কিন্তু কোনো লাভ হয় না আমার যেটা মনে হয়। তো এটা শুকনো করার কোনো প্রয়োজনই নেই। আমাদের ওয়েস্ট বেঙ্গলে সব সময় কিন্তু টমেটো পাওয়া যায় বা যে কোনো জায়গায় টমেটো পাওয়া যায়। একটু দাম বেশি হলেও কিন্তু সেটা কিনে নেওয়াই ভালো। সংরক্ষণ করলে অনেকগুলো টমেটো সংরক্ষণ করলে কিন্তু অল্প একটু হবে। তো আমার ভিডিওটা কেমন লাগলো জানিও।